আজকে আমরা উইথড্র কীভাবে করব তার সিস্টেমটা দেখব। আমাদের এখানে থ্রি ডটে ক্লিক করার পর ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর আমরা এখানে আমাদের ডিপোজিট অপশান আছে প্লাস উইথড্র অপশান আছে, দুটো অপশান। এবার আমরা এখানে উইথড্র অপশানে সিলেক্ট করব। উইথড্র অপশানে সিলেক্ট করার পর এখানে আপনাকে ওকে ক্লিক করার পর এখানে অ্যাড ব্যাঙ্কিং ডিটেলস আপনাকে শো হবে, ইউপিআই ডিটেলস শো হবে। এবার আপনি আপনার ব্যাঙ্কিং ডিটেলস বা ইউপিআই ডিটেলস এখানে অ্যাড করতে পারবেন। এখানে আমরা ইউপিআই ডিটেলসে ক্লিক করার পর প্রথমত এখানে আমাদের সাইট প্রোভাইডার আছে। সাইট প্রোভাইডারে আমরা এখানে যে কোনো একটা সিলেক্ট করবো, বিকাশ, নগদ, রকেট, আপনি যার মাধ্যমে পেমেন্ট নেবেন সে তার মাধ্যমে। এবার আপনি এখানে আমি দেখেন বিকাশ সিলেক্ট করলাম। তারপরে আমাদের এখানে ডিসপ্লে নেম, আমাদের অ্যাকাউন্টে যা নেম আছে আমরা তাই নেম সিলেক্ট করবো। এখানে ডিসপ্লে নেম, চলেন আমি একটা সিলেক্ট করছি। এখানে সাপোজ আমি রিজু সিলেক্ট করলাম, রিজু শেখ। তারপরে আমাদের এখানে ইউপিআই মানে আমরা যে নাম্বারে পেমেন্ট নেব সেই নাম্বারটা দিয়ে দেবো। এখানে আমি একটা র্যান্ডাম নাম্বার দিয়ে দিলাম, আপনি আপনার নাম্বারটা এখানে দিয়ে দেবেন, মানে যে নাম্বারে আপনি পেমেন্ট নেবেন সেই নাম্বারে। এখানে দেওয়ার পর আপনাকে এখানে সেভের অপশান দেখছে, সেভ করতে হবে, মানে আপনার এই ব্যাঙ্কিং ডিটেলস সেভ করতে হবে। এখানে কিন্তু আপনার ব্যাঙ্কিং ডিটেলস সেট হয়ে গেল। এখানে চাইলে আপনি আরেকটাও সেভ করতে পারেন, কিন্তু প্রথমত আমি জানি যেটা একটা সিলেক্ট করা বা আপনি চেঞ্জ করে আপনি সিলেক্ট করতে পারেন। সেক্ষেত্রে এবার আপনাকে কী করতে হবে, আপনার যে টাকা আছে ওটা উইথড্র করার জন্য উইথড্র সেকশানে যেতে হবে। তো আমরা উইথড্র সেকশানে আমরা চলে যাবো। এখান থেকে এখানে উইথড্র সেকশানে আসার পর আমরা যেটা সিলেক্ট করেছিলাম ওখানে বিকাশ, রকেট, নগদ, এখানে আমরা ওটা সিলেক্ট করে নেব। আমরা বিকাশ সিলেক্ট করেছিলাম, সেক্ষেত্রে আমি এখানে বিকাশ সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে your wallet number, মানে আপনার যে অ্যাকাউন্ট, মানে যে অ্যাকাউন্টে পেমেন্ট নেবেন বা যে নাম্বারে পেমেন্ট নেবেন, যে বিকাশ নাম্বারে, সেই বিকাশ নাম্বারটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। যেমন এখানে দেখেন select bank or mobile set করা আছে ইওর ওয়ালেটে। এখানে আমি এই লাস্টে 65 নাম্বারটা আমি সিলেক্ট করেছিলাম আমার অ্যাকাউন্টের জন্য, সেক্ষেত্রে আমরা ওটা এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে আমরা এখানে যত টাকা উইথড্র করব, সাপোজ আপনি 5,000, 500, 10,000, মানে 1000 টাকা, 5,000, 10,000, 25,000, যত টাকা উইথড্র করবেন সিলেক্ট করে নেবেন। আমি এখানে সিলেক্ট করার পর উইথড্রতে মারলাম। উইথড্র ক্লিক করার পর এখানে আমি আমার পাসওয়ার্ডটা অ্যাকাউন্টে দিয়ে দিলাম। ওর পর আমি সাবমিট করে দেবো। সাবমিট করার পর এখানে আপনার টাকা কিন্তু উইথড্র রিকোয়েস্ট চলে গেল, এবার উইথড্র হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আমার অ্যাকাউন্টে এটা টাকা নেই, ওই জন্য আমার এখানে ইরোর এলো, কারণ আমার অ্যাকাউন্টে অতটা ব্যালেন্স নেই ওই জন্য।